রুটি কেক 15 টাকা।
রুটি মানে কেউ দইরা থুয়ে দেয় 15 টাকা রেটের কথা শুনি।
কাম কেন তা লাগবে না।
আমাদের সাধারণ মানুষ কিভাবে চলবো?
এগুলো তো আমারও খাওয়া সম্ভব না।
চিনির দাম বাড়তি, দুধের দাম বাড়তি, তেলের দাম বাড়তি, এই উদ্দেশ্যে বাড়াইছে। আগে বিক্রি তো অন বিক্রি একবার কম, অনেক দিনের ভিতরে 8টা 10টা রুটি যায় বিক্রি। আগে 30টা 40টা রুটি বেচতাম।
রুটির দাম বেশি, এক পিস রুটি 15 টাকা, আমাকে তো 15 টাকা এরকম কামাই নেই। আগে রুটি আছিল 10 টাকা, তাও একবার চলছে। এখন তো রুটির তো আর পরিমাণ বাড়ে নাই, কিন্তু মালের দাম তো বাড়তি। এগুলো তো আমারও খাওয়া সম্ভব না।
আর রুটি মানে কেউ দইরা থুয়ে দেয় 15 টাকা রেটের কথা শুনি। আবার কেক একটা হয়ে যাবো, আগে ছিল 10 টাকা, ওখানে হচ্ছে 15 টাকা, হাতে লইয়া আবার থুয়ে দেয়। রিক্সার ড্রাইভার এমনি লেবার টেবার অফিস হাতের লোক তো কেউ খাইতো না, দাম বাড়ানোর কারণে কেউ খাইতে আসে না।
বন রুটি খাইয়া কামানো লাগবে। এখন তো এখন বন্যাটা বাড়ছে, এখন খাই খাই ভালো দিয়ে কাম কেন তা লাগবে না, মানে তা তো লাগবে।
পাউরুটিতে 10 টাকা, মনরুটিতে 5 টাকা, কেকে এক পাউরুটি 10 টাকা বাড়ছে। এই যে আমাদের দ্রব্যমূল্য দাম বেশি, আমাদের ক্রয় ক্ষমতা বাড়ি গেছে গা, ঠিক আছে। আটা ময়দা চিনির দাম একটু কমায় দিলে আমরা ব্যবসা করতে পারি, আমরা চলতেও পারি। সরকার যদি আমাদের সহযোগিতা করে, যেটু আমাদের চায় বক্তব্য দিয়ে হইলেও কম দেয়, আমরা বাঁচতে পারবো, দেশের জনগণ বাঁচতে পারবে।
রুটি আগে 10 টাকা আমরা খাইতাম, এখন খাইতাছি মানে 15 টাকা। আমাদের সাধারণ মানুষ কিভাবে চলবো? সরকারের কাছে আমরা এই যে অনুরোধ, যেভাবে এই জিনিসের দ্রব্যমূল্য জিনিসের দামটা যে কমায় দেয়, গরিব মানুষ যে চলতে পারে, এই আমাদের আবেদনটা রইল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।